সবাইকে স্বাগত জানাচ্ছি Seven Roaming চ্যানেলে।
এই ভিডিওটিতে আমি শেয়ার করার চেষ্টা করব শ্রীলঙ্কার লোটাস টাওয়ারে ভ্রমণের কিছু সময়। আপনারা এখন যে টাওয়ারটি দেখছেন সেটি দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ টাওয়ার, যা লোটাস টাওয়ার নামে পরিচিত। আনুমানিক তিনশো পঞ্চাশ মিটার উচ্চতা বিশিষ্ট এই টাওয়ারটি দুই হাজার বারো সালে নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় দুই হাজার উনিশ সালে। টাওয়ারটিতে প্রবেশ মূল্যের তালিকা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সময় করে দেখে নেবেন। পদ্মফুলের আদলে তৈরি এই টাওয়ারটি এশিয়ার এগারোতম এবং বিশ্বের মধ্যে উনিশতম সর্বোচ্চ টাওয়ার। আনুষ্ঠানিকভাবে দুই হাজার উনিশ সালে টাওয়ারটির নির্মাণ কাজ শেষ হলেও জনসাধারণের জন্য তা উন্মুক্ত করা হয় দুই হাজার বাইশ সালে। টাওয়ারটিতে দুইশো পঁয়তাল্লিশ মিটার উচ্চতায় একটি তিনশো ষাট ডিগ্রি অবজারভেশন ডেক রয়েছে, যেখান থেকে কলম্বোর প্যানোরামিক দৃশ্য দেখা যায়। আমরা টিকিট কিনেছি অবজারভেশন ডেকটিতে যাওয়ার জন্য, আর এটা হচ্ছে অবজারভেশন ডেকে যাওয়ার প্রবেশপথ। আটটি উচ্চগতির এলিভেটর রয়েছে এই টাওয়ারটিতে, যেগুলো আপনাকে অবজারভেশন ডেক সহ যে কোনো ফ্লোরে খুব অল্প সময় নিয়ে যেতে পারবে।
আর এই হচ্ছে সেই অবজারভেশন ডেক। আবহাওয়া যদি ভালো হয়, অবজারভেশন ডেকটি থেকে আপনি শহরের দশ কিলোমিটার পর্যন্ত দেখতে পাবেন। অবজারভেশন ডেকটির চারপাশের রেলিংয়ে এই ধরনের স্থাপনার নাম এবং দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ আপনি ঠিক ওই জায়গাটি দাঁড়িয়ে ওই স্থাপনাগুলো দেখতে পাবেন।
অবজারভেশন ডেকটি থেকে নামার পর এবং টাওয়ারটি থেকে বেরোনোর আগে আপনি পিক্সেল ব্লুম নামে দুটি ছোট ডকুমেন্টারি দেখার সুযোগ পাবেন। এক একটি ডকুমেন্টারি দশ থেকে বারো মিনিটের মতো হয়ে থাকে। এই ডকুমেন্টারি দুটিতে শ্রীলঙ্কার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
কপিরাইট ইস্যুর কারণে ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এখন যে ফ্লোরটি দেখছেন, এই ফ্লোরের বিভিন্ন টাইলসে বিভিন্ন প্রাণীর ছবি দেওয়া আছে। মজার বিষয় হচ্ছে, আপনি যেই প্রাণীর ছবিটিতে পা রাখবেন ওই প্রাণীর ডাক আপনি চারপাশ থেকে শুনতে পাবেন। সেলফি, ফটো এবং ভিডিও তোলার জন্য এই ধরনের একটা রুম দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা আছে।
অবজারভেশন ডেকটি ছাড়াও এই টাওয়ারটিতে রয়েছে সাতাশতম তলায় ঘূর্ণায়মান রেস্তোরাঁ, ছাব্বিশতম তলায় ব্যাংকুইট হল, গ্রাউন্ড ফ্লোরে আপনি পাবেন সুভিনিয়র এবং ক্যাফে শপ।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে কমেন্টসে শেয়ার করুন। আর এই ধরনের নতুন নতুন ট্রাভেল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching. See you next time.